হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায়। তো আজকের ভিডিওর মধ্যে আমরা পাঠ করব লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ থেকে ভগবানের কোন লীলাটি বলতো? লীলাটি হচ্ছে ব্রহ্মার দ্বারা গোবৎস এবং গোবালকদের অপহরণ। আর কতদিন অপহরণ করে রেখেছিলেন, কোথায় ওদেরকে রেখেছিলেন, আর কেন বৃন্দাবনবাসীরা কোনো খবর পাননি যে ওনাদের ছেলেদের যে বা ওনাদের গোবৎসদের যে ব্রহ্মা যে অপহরণ করেছেন, এই ব্যাপারটা ওরা কেন জানতে পারেনি। আজকে এই সব বিষয় নিয়ে আমরা পাঠ করব, সবাই সাথে থেকো। তো চলো সংক্ষেপে মঙ্গল আচরণ করে আমরা পাঠ করা স্টার্ট করি। শ্রী শ্রী মঙ্গল আচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নাময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনভ্য বৈষ্ণভ্যো নমো নমঃ। নাম মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমঃ। ওম বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবাসু চ কৃষ্ণ ভক্তিপদে দেবী সত্যবতী নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী মঙ্গলাচরণ কি জয়। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ। তো পাঠ করছি, একটু ধৈর্য সহকারে কিন্তু শ্রবণ করতে হবে, ঠিক আছে? ধৈর্যটা মেন। কোনো ভগবানের লীলা বা ভগবানের কথা শ্রবণ করার জন্য কিন্তু আমাদের ধৈর্যটাই কিন্তু পরীক্ষা, তাই না? কতটা ধৈর্য সহকারে আর কতটা মন দিয়ে আমরা সেটা শ্রবণ করছি বা পাঠ করছি, এটাই কিন্তু পরীক্ষা আমাদের ভক্তির। তো যতটা আমরা ভক্তি দিয়ে শ্রবণ করব বা যতটা ধৈর্য সহকারে শ্রবণ করব, ততটাই ভগবানের কৃপা আমরা লাভ করতে পারবো। তো পাঠ শুরু করছি, দয়া করে শ্রবণ করো পুরো লীলাটা, ঠিক আছে? ভগবানের লীলা শ্রবণ করার মাধ্যমে বা পাঠ করার মাধ্যমে আমরা ভগবানের অতি প্রিয় হতে পারবো। তো অনেকটাই বড় রয়েছে লীলাটা। আজকের ভিডিওর মধ্যে তাহলে হাফটা পাঠ করব, পরবর্তী ভিডিওতে আমরা বাকি হাফটা করব, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাব। তো একটু সংক্ষেপে বলি, আগের আগের লীলাটি যেটি শ্রবণ করেছিলাম আমরা, সেটিও ছিল অঘাসুর বধ। তো অঘাসুর বধ তো যখন মানে কৃষ্ণের যারা আরো সখারা ছিল, তো তারা তো অঘাসুরকে একটা গুহা ভেবে ভিতরে ঢুকে গেছিল। তো তারপর তো কৃষ্ণ কিভাবে বের করেছে সেটা আমরা আগের লীলাতেই শ্রবণ করলাম। তো ছ বছর তো এক বছর এই ঘটনাটা নিয়ে কোথাও কোনো আলোচনা হয়নি বৃন্দাবনে, মানে বৃন্দাবনবাসী না হলে তো ওই বাচ্চাগুলো কি যখনই যা হতো কৃষ্ণ যাকেই বধ করতো বা কিছু হতো সেটা গোপ গোপদের বা নিজের গ্রামবাসী নিজের মা বাবাদের ওরা জানাতো, কিন্তু এই ঘটনাটা নিয়ে এক বছর কোনো আলোচনাই হয়নি। তো কেন আলোচনা হয়নি সেটাই আজকে আমরা এই লীলার মাধ্যমে জানতে পারবো। ত্রয়োদশ অধ্যায়, ব্রহ্মার গোপশিশু এবং গোবৎস হরণ। তো এই লীলাগুলো মহারাজ পরীক্ষিত জি শ্রবণ করছিলেন শুকদেব গোস্বামীর কাছ থেকে। তো এখন মহারাজ পরীক্ষিত যখন জিজ্ঞাসা করলেন গোপ শিশুরা কেন এক বছর অঘাসুর বধের কথা আলোচনা করেনি, তখন শুকদেব গোস্বামী অত্যন্ত আনন্দিত হলেন। তার ব্যাখ্যা করে তিনি বললেন, হে ভাগবতবর মহারাজ পরীক্ষিত, তুমি অতি উত্তম প্রশ্ন করেছ, কেননা নিরন্তর হরিকথা শ্রবণ করেও তুমি সর্বদাই তা নতুন বলে অনুভব করছো। ভগবানের ভক্তদেরই ভক্তদের স্বভাবই হচ্ছে তাদের কায়, মন, বাক্য, ইন্দ্রিয় ইত্যাদি দিয়ে তারা সর্বক্ষণ শ্রীকৃষ্ণের সম্বন্ধে শ্রবণ করেন বা কীর্তন করেন। একেই বলা হয় কৃষ্ণ ভাবনামৃত। এবং যিনি এইভাবে শ্রীকৃষ্ণের কথা শ্রবণ এবং শ্রীকৃষ্ণের গুণকীর্তনে মগ্ন, তার কাছে এই বিষয়ে কখনো পুরানো হয় না। এটাই চিন্ময় এবং প্রাকৃত বিষয়ের পার্থক্য। প্রাকৃত বিষয়গুলি একটু পরেই বাসি হয়ে যায় এবং একটা বিষয় সম্বন্ধে বেশিক্ষণ শোনা যায় না, মানুষ তার পরিবর্তন চায়। কিন্তু অপ্রাকৃত বিষয়কে বলা হয় নিত্য নব নবয়মান, অর্থাৎ ভগবান সম্বন্ধে যতই শ্রবণ বা কীর্তন করা হোক না কেন আমরা কখনো তাতে ক্লান্ত হই না, তা সব সময় নতুনই থাকে এবং আরও বেশি করে শোনবার জন্য আমরা আগ্রহী হয়ে উঠি। গুরুদেবের কর্তব্য হচ্ছে ঐকান্তিকভাবে কৌতূহলী শিষ্যের কাছে সমস্ত গুহ্য বিষয় ব্যক্ত করা। তাই শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলতে শুরু করলেন, কেন অঘাসুর বধের এক বছর পর্যন্ত সেই ঘটনা সম্বন্ধে কেউ কোনো আলোচনা করেনি। শুকদেব গোস্বামী মহারাজ পরীক্ষিতকে বললেন, এখন সেই গোপন রহস্য মনোযোগ দিয়ে শ্রবণ করো। অঘাসুরকে বধ করে তার মুখ থেকে তার বন্ধুদের রক্ষা করার পর শ্রীকৃষ্ণ তার বন্ধুদের নিয়ে একটি সরোবরের তীরে এলেন এবং বলতে লাগলেন, হে সখাগণ, দেখো এই সরোবরের তীরটি কত মনোরম। প্রস্ফুটিত পদ্মফুলের গন্ধে আকৃষ্ট হয়ে ভ্রমরেরা গুঞ্জন করছে, আর জলের মধ্যে পাখিদের কলরব গাছগুলিতে প্রতিধ্বনিত হচ্ছে। এই জায়গাটি কোমল ও নির্মল বালুকায় পরিপূর্ণ এবং আমাদের সব রকম খেলার উপকরণ এখানে রয়েছে।
এসো এখানেই আমরা ভোজন করি, আমরা সকলেই ক্ষুধার্ত, আর তাছাড়া বেলাও অনেক হয়েছে। আমরা যখন ভোজন করব গোবৎসরা তখন জলপান করে এখানেই নরম ঘাস আহার করুক। শ্রীকৃষ্ণের কথা শুনে সমস্ত বালকেরা আনন্দে উৎফুল্ল হয়ে বলল, নিশ্চয়ই, এসো এখানে বসে আমরা আহার গ্রহণ করি। তারপর তারা গোবৎসদের জল খাইয়ে সবুজ ঘাসে ভরা মাঠে ঘাস খাওয়ার জন্য তাদের ছেড়ে দিল। কৃষ্ণকে মাঝখানে রেখে ঘাসের উপরে বসে তারা তাদের বাড়ি থেকে আনা খাবারের পুটলিগুলো খুলতে লাগলো। তারা সকলে বৃত্তাকারে বসেছিল আর তাদের মাঝখানে কৃষ্ণ, আর সকলেই তার দিকে তাকিয়েছিল। তারা খেতে খেতে কৃষ্ণকে দর্শন করার অপূর্ব আনন্দ উপভোগ করতে লাগলো। তাদের দেখতে ঠিক একটা পদ্মের মতো মনে হলো, যার কর্ণিকা হচ্ছেন কৃষ্ণ এবং তাকে ঘিরে বসে থাকা শিশুরা হচ্ছে তার পাপড়ি। বালকেরা ফুল, ফুলের পাপড়ি এবং গাছের বাকলের উপর তাদের খাওয়ার পুটলি রেখে কৃষ্ণের সঙ্গে বনভোজন করতে শুরু করলো। খেতে খেতে বিভিন্ন বালকেরা কৃষ্ণের সঙ্গে তাদের বিভিন্ন সম্পর্ক প্রকাশ করতে লাগলো এবং একে অপরের সঙ্গে কৌতুকপূর্ণ আলোচনা করতে লাগলো। এইভাবে যখন তার বন্ধুদের সঙ্গে কৃষ্ণ বনভোজন উপভোগ করছিলেন, তখন তার বাঁশিটা তার কোমরে গোঁজা ছিল, তার শিঙা এবং লঙ্গুর তার কোমরের বাঁ দিকে গোঁজা ছিল। দই, ননি, অন্ন আর ফল দিয়ে তৈরি খাবারের একটা দলা তিনি তার বাঁ হাতের তালুতে রেখেছিলেন, যা তার পদ্ম সদৃশ আঙুলগুলির মধ্য দিয়ে দেখা যাচ্ছিল। যে পরমেশ্বর ভগবান সমস্ত যজ্ঞের পরম ভোক্তা, তিনি হাসতে হাসতে উপহাস করতে করতে বৃন্দাবনে তার বন্ধুদের সঙ্গে এইভাবে বনভোজন করছিলেন। স্বর্গের দেবতারা তখন সেই দৃশ্য দেখছিলেন, আর সেই গোপবালকেরা তখন পরমেশ্বর ভগবানের সান্নিধ্যে দিব্য আনন্দে মগ্ন ছিল। সেই সময় গোবৎসগুলি কাছেই গোচারণ ভূমিতে ঘাস খেতে খেতে নতুন ঘাসের হাতছানিতে ধীরে ধীরে গভীর অরণ্যে প্রবেশ করলো এবং তখন আর তাদের দেখা গেল না। শিশুরা যখন দেখলো যে বাছুরগুলি কাছাকাছি কোথাও নেই, তখন তারা নিরাপত্তার কথা চিন্তা করে খুব ভয় পেয়ে গেল এবং চিৎকার করে বলে উঠল, কৃষ্ণ! সমস্ত বিশ্বের ভয়স্বরূপ মৃত্যু মৃত্যুও শ্রীকৃষ্ণকে ভয় পায়। কৃষ্ণ নাম উচ্চারণ করা মাত্রই শিশুদের সমস্ত ভয় দূর হয়ে গেল। তাদের প্রতি গভীর স্নেহের বশে তাদের খাওয়ায় বাধা না দিয়ে কৃষ্ণ তাদের বললেন, তোমরা খাও, আমি দেখছি গোবৎসগুলি কোথায় গেল। এইভাবে কৃষ্ণ তখন উঠে গিয়ে পাহাড়ের গুহা এবং ঝোপে ঝাড়ে বাছুরদের খুঁজতে লাগলেন।
তাদের খুঁজতে খুঁজতে তিনি বনের মধ্যেও গেলেন, কিন্তু কোথাও তাদের খুঁজে পেলেন না। ইতিমধ্যে অঘাসুর বধের পর স্বর্গের দেবতারা যখন অত্যন্ত বিস্ময়ান্বিত হয়ে সে ঘটনা দর্শন করছিলেন, তখন বিষ্ণুর নাভিপদ্ম থেকে যার জন্ম হয়েছে সে ব্রহ্মাও তা দেখতে এসেছিলেন। কৃষ্ণের মতো ছোট্ট একটি শিশুকে এরকম অদ্ভুত একটা কর্ম করতে দেখে তিনি অত্যন্ত আশ্চর্যান্বিত হয়েছিলেন। তিনি যদিও শুনেছিলেন যে এই ছোট্ট গোপবালকটি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তবুও তার আরও অধিক মহিমামণ্ডিত লীলা দর্শন করার প্রয়াসী হয়ে তিনি সমস্ত গোবৎস এবং গোপ শিশুদের চুরি করে অন্য এক জায়গায় রেখেছিলেন। গোবৎসদের অনেক খোঁজা সত্ত্বেও কৃষ্ণ তাদের পেলেন না এবং সরোবরের তীরে যেখানে বসে তার সখারা বনভোজন করছিল সেখানে তার সখাদেরও দেখতে পেলেন না। তখন সর্ব অন্তর্যামী শিশু কৃষ্ণ বুঝতে পারলেন যে ব্রহ্মা তার গোপসখা এবং গোবৎসদের চুরি করে নিয়ে গেছে। তিনি তখন ভাবলেন, ব্রহ্মা সমস্ত বালকদের এবং গোবৎসদের চুরি করে নিয়ে গেছে, আমি এখন একা কিভাবে বৃন্দাবনে ফিরে যাব? মায়েরা অত্যন্ত দুঃখিত হবেন। তাই তার সখাদের মায়েদের পুত্র বিচ্ছেদের দুঃখ মোচন করার জন্য এবং ব্রহ্মার কাছে তার পরমেশ্বরত্ব প্রতিপন্ন করার জন্য তিনি নিজেকে গোপশিশু এবং গোবৎস রূপে প্রকাশিত করলেন। বেদে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান তার অচিন্ত্য শক্তির প্রভাবে নিজেকে অসংখ্যভাবে প্রকাশিত করেন। তাই তার পক্ষে সে সমস্ত বালক এবং গোবৎসে প্রকাশিত হওয়া মোটেই কোনো কঠিন কাজ নয়। তিনি নিজেকে ঠিক সেই বালকের মতোই প্রকাশিত করলেন, যাদের রূপ এবং আকৃতি ছিল ভিন্ন এবং যাদের সাজসজ্জা, আচার আচরণ, কার্যকলাপ সবই ছিল ভিন্ন। পক্ষান্তরে বলা যায় যে স্বতন্ত্র জীবাত্মা হওয়ার ফলে প্রত্যেকেরই রুচি, কার্যকলাপ এবং আচরণ ভিন্ন, কিন্তু তবুও কৃষ্ণ সম্পূর্ণ ভিন্ন ভিন্ন বালক রূপে নিজেকে প্রকাশিত করলেন। তিনি গোবৎস রূপেও নিজেকে প্রকাশিত করলেন, যাদের সকলেরই আকার, ধর্ম, কার্যকলাপ ইত্যাদি ছিল ভিন্ন। তার পক্ষে এটা সম্ভব, কেননা সবকিছু তারই শক্তির প্রকাশ। বিষ্ণু পুরাণে বলা হয়েছে পরস্য ব্রহ্মণ্য শক্তি, অর্থাৎ এই জগতে আমরা যা কিছু দেখি তা সে জড় পদার্থই হোক বা সচেতন জীবই হোক, তা সবই ভগবানের শক্তিরই প্রকাশ। যেমন তাপ এবং আলোক হচ্ছে অগ্নির শক্তির প্রকাশ। এইভাবে নিজেকে গোপশিশু এবং গোবৎস রূপে প্রকাশ করে তাদের দ্বারা পরিবৃত হয়ে কৃষ্ণ বৃন্দাবনে প্রবেশ করলেন। ব্রজবাসীদের কোনো ধারণাই ছিল না যে কি হয়েছে। বৃন্দাবনে পৌঁছে সমস্ত গোবৎসগুলি তাদের নিজের নিজের গোশালায় ফিরে গেল এবং বালকেরা তাদের নিজের নিজের গৃহে তাদের মায়ের কাছে ফিরে গেল। তাদের মায়েরা দূর থেকে বাঁশির শব্দ শুনতে পেয়েছিলেন, তাই তারা বাড়ি থেকে বেরিয়ে এসে তাদের আলিঙ্গন করলেন। মাতৃস্নেহে তাদের স্তন থেকে দুধ ক্ষরিত হতে লাগলো এবং তারা তাদের শিশুদের তা পান করতে দিলেন।
তাদের এই নিবেদন ঠিক তাদের পুত্রদের উদ্দেশ্যে ছিল না, তা হচ্ছিল পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যে, যিনি নিজেকে সেই সমস্ত গোপ শিশুতে প্রকাশিত করেছিলেন। এইভাবে বৃন্দাবনের সমস্ত মায়েরা পরমেশ্বর ভগবানকে তাদের স্তন্যদান করার সুযোগ পেয়েছিলেন। শ্রীকৃষ্ণ কেবল মা যশোদাকেই তার স্তন্যদান করবার সুযোগ দেননি, এখন তিনি সমস্ত মাতৃস্থানীয় গোপীদের এই সুযোগ দিলেন। সমস্ত শিশুরা তাদের মায়ের সঙ্গে আগের মতোই আচরণ করতে লাগলো এবং তাদের মায়েরাও সন্ধ্যাবেলা শিশুরা যখন বাড়িতে ফিরে আসতো তখন তাদের স্নান করাতেন, দাদুর সঙ্গে তিলক এঁকে দিতেন এবং নানা রকম অলঙ্কারে তাদের সাজাতেন। গাভীরা সারাদিন গোচারণ ভূমিতে বিচরণ করার পর সন্ধ্যাবেলা ফিরে এসে হাম্বা রবে তাদের বৎসদের আহ্বান করত। বৎসরাও তৎক্ষণাৎ তাদের মায়েদের কাছে ছুটে আসতো, মায়ের স্নেহ ভরে তাদের শরীর চাটত। গোপী এবং গাভীরা তাদের পুত্র এবং বৎসদের প্রতি পূর্বের মতোই আচরণ করতেন, যদিও প্রকৃতপক্ষে তাদের পুত্র এবং বৎসরা সেখানে ছিল না। প্রকৃতপক্ষে তাদের পুত্র পুত্রদের প্রতি গোপিকাদের স্নেহ এবং বৎসদের প্রতি গাভীদের স্নেহ যেন অকারণে বর্ধিত হলো। স্বাভাবিকভাবেই তাদের স্নেহ বর্ধিত হলো, যদিও সেই বালকগুলি এবং বৎসগুলি তাদের সন্তান ছিল না। কৃষ্ণের প্রতি বৃন্দাবনের গোপিকাদের এবং গাভীদের স্নেহ তাদের পুত্র এবং বৎসদের থেকেও অধিক ছিল, কিন্তু এই ঘটনার পরে তাদের সন্তানের প্রতি তারা কৃষ্ণেরই মতো সমান স্নেহ অনুভব করতে লাগলেন। এক বছর ধরে কৃষ্ণ নিজেকে গোপশিশু এবং গোবৎস রূপে প্রকাশ করে বনে ও ব্রজে ক্রিয়া করেছিলেন। ভগবদ গীতায় বলা হয়েছে, পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ সকলেরই হৃদয়ে বিরাজ করেন। তেমনি পরমাত্মা রূপে নিজেকে প্রকাশ না করে এক বছর তিনি গোপশিশু এবং গোবৎস রূপে নিজেকে প্রকাশ করেছিলেন। একদিন কৃষ্ণ যখন বলরামের সঙ্গে গোবৎসদের বনে চড়াচ্ছিলেন, তখন তারা দেখলেন যে গোবর্ধন পর্বতের উপর চারণ করতে করতে কয়েকটি গাভী পাহাড়ের অনতি দূরে নিচে বিচরণশীল বৎসদের দেখা মাত্রই তাদের দিকে দৌড়াতে শুরু করলো। তারা দ্রুত গতিতে লাফাতে লাফাতে পাহাড়ের উপর থেকে নেমে এলো। তাদের বৎসদের প্রতি গভীর বাৎসল্যের প্রভাবে তারা এত আত্মবিস্মৃত হয়েছিল যে তারা গোবর্ধন পর্বতের দুর্গম পথ দ্রুত গতিতে হেলায় অতিক্রম করে। দুগ্ধে পরিপূর্ণ স্তন এবং পুচ্ছভাগ উন্নত করে তারা নেমে এলো। সেই সময় তাদের স্তন থেকে দুগ্ধ ক্ষরিত হচ্ছিল এবং তাদের বৎসের প্রতি বাৎসল্য স্নেহে, যদিও তারা তাদের বৎস ছিল না, এবং সুদীর্ঘকালের মধ্যে সেই সমস্ত গাভীগুলি আবার সন্তান প্রসব করেছিল। গোবর্ধন পর্বতের নিচে এসে পরম স্নেহ ভরে তারা তাদের পূর্ববৎসদের শরীর লেহন করতে লাগলো।
যদিও সরাসরি স্তন থেকে দুধ পান করার বয়স তাদের অতিক্রম হয়ে গিয়েছিল, তবুও তারা স্তন থেকে দুধ পান করতে লাগলো। তাদের দেখে মনে হলো যেন তাদের মধ্যে এক অদ্ভুত স্নেহের বন্ধন রয়েছে। গাভীগুলি যখন গোবর্ধন পর্বতের উপর থেকে দৌড়ে নেমে আসছিল, তখন যে সমস্ত গোপেরা তাদের তত্ত্বাবধান করছিলেন তারা বাধা দেওয়ার চেষ্টা করলেন। প্রাপ্তবয়স্ক গোপেরাই গো গাভীর তত্ত্বাবধান করতেন এবং বালকেরা গোবৎসদের তত্ত্বাবধান করতেন এবং যতদূর সম্ভব গোবৎসদের গাভীদের থেকে আলাদা করে রাখা হতো, যাতে তারা তাদের দুধ না খেয়ে ফেলে। তাই গোবর্ধন পর্বতের উপরে যে সমস্ত গোপেরা গাভীদের তত্ত্বাবধান করছিলেন তারা তাদের থামাবার চেষ্টা করলেন, কিন্তু থামাতে পারলেন না। তাদের এই অক্ষমতায় তারা হতভম্ব হয়ে পড়লেন। তারা অত্যন্ত লজ্জা বোধ করলেন এবং তারপরে তাদের খুব রাগ হলো। কিন্তু যখন তারা গরুগুলির পিছন পিছন নেমে এসে দেখলেন যে তাদের শিশুপুত্ররা গোবৎসদের তত্ত্বাবধান করছে, তখন তাদের শিশু সন্তানদের প্রতি তারাও এক গভীর স্নেহ অনুভব করলেন। সেটা ছিল খুবই আশ্চর্যের ব্যাপার। তারা যখন নেমে এসেছিলেন তখন তারা অত্যন্ত মর্মাহত, হতভম্ব এবং ক্রুদ্ধ হয়েছিলেন, কিন্তু তাদের শিশু পুত্রদের দেখা মাত্রই গভীর স্নেহে তাদের হৃদয় দ্রবীভূত হলো। তৎক্ষণাৎ তাদের ক্রোধ, অসন্তুষ্টি এবং দুঃখ দূর হয়ে গেল। তারা তাদের পুত্রদের প্রতি বাৎসল্য স্নেহ প্রদর্শন করতে লাগলেন এবং গভীর স্নেহে তাদের কোলে তুলে নিয়ে আলিঙ্গন করলেন। তারা তাদের পুত্রদের মস্তক আঘ্রাণ করলেন এবং মহা আনন্দে তাদের সান্নিধ্য উপভোগ করলেন। এইভাবে তাদের পুত্রদের আলিঙ্গন করার পর তারা গাভীগুলিকে নিয়ে গোবর্ধন পর্বতের উপরে ফিরে গেলেন এবং যেতে যেতে তারা তাদের পুত্রদের পুত্রদের কথা মনে করতে লাগলেন এবং বাৎসল্য স্নেহে তাদের চোখ দিয়ে অশ্রু ঝরে পড়তে লাগলো। তো আজকে এইটুকুই থাক, অনেকটা বড় রয়েছে লীলা, এখনো ব্রহ্মার কাছেই রয়েছে গোবৎসরা। তো আগামী কালকে আবার এখান থেকে শুরু করব, ঠিক আছে? নাহলে ভিডিওটা অনেক লং হয়ে লং হয়ে যাচ্ছে। যাই হোক, এইটুকু লীলা শ্রবণ করে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী শ্রী লীলা পুরুষোত্তম গ্রন্থ পাঠ কি জয়। দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।